ট্যাব কেলেঙ্কারির পর এবার প্রকাশ্যে এলো আরও এক আর্থিক দুর্নীতি। আর এই কেলেঙ্কারির তদন্তে নেমেছে ইডি অর্থাৎ এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। ইতিমধ্যেই চেন্নাই ও কলকাতার অফিসে তল্লাশি চালিয়ে ন কোটি টাকা উদ্ধার করেছে কেন্দ্রীয় এই তদন্তকারী সংস্থা। সম্প্রতি কলকাতার লেক মার্কেট সংলগ্ন একটি বহুতলে তল্লাশি চালায় ইডি। তবে কলকাতার আরও বেশ কিছু জায়গায় ইডি তল্লাশি চালাতে পারে বলেই খবর। আর এর ফলেই মনে করা হচ্ছে আরও বাড়তে পারে উদ্ধার হওয়া টাকার পরিমাণ। আর কলকাতার বুকে lottery সংস্থার অফিস থেকে বিপুল অর্থ উদ্ধার হতেই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক তরজা। ইতিমধ্যেই এই ঘটনায় কড়া ভাষায় প্রতিক্রিয়া দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই বিষয়ে তিনি বলেন, মাটির lottery, dear lottery নিয়ে গত দুবছর ধরে আমি বলে এসেছি, এগুলো সব ভাইপো lottery. তৃণমূলের ইলেকটোরাল বন্ডে ছশো কোটি টাকা এসেছে, এমনকি সাড়ে চার হাজার কোটি টাকা রাজ্য সরকারকে ট্যাক্স দিয়েছে বলে বিস্ফোরক দাবি করেন বিরোধী দলনেতা। এই বিষয়ে তিনি ঠিক কি প্রতিক্রিয়া দিয়েছেন দেখুন।
হ্যাঁ, এই lottery কেলেঙ্কারি হচ্ছে আপনার মার্টিন এবং ওই যে dear lottery এবং মার্টিন lottery, এটা নিয়ে গত দু আড়াই বছর ধরে লাগাতার আমি বলেছি এটা ভাইপো lottery. তৃণমূল কংগ্রেসের ইলেকটোরাল বন্ডে ফান্ডে ছশো কোটি টাকা দিয়েছে, রাজ্য সরকারকে সাড়ে চার হাজার কোটি টাকা ট্যাক্স দিয়েছে। এই lottery লেগেছে অনুব্রত মণ্ডলের, তার মেয়ে সুকন্যা মণ্ডলের, নলহাটির টিএমসির এমএলএ রাজেন্দ্র সিংয়ের ভাই পাপ্পু সিংয়ের, আর আমাদের কলকাতার জোড়াসাঁকোর এমএলএ বিবেক গুপ্তা ওনার স্ত্রীর। এরকম অসংখ্য উদাহরণ রয়েছে। তৃণমূলের নেতা নেত্রীদের টিকিট লাগে, সাধারণ লোকের টিকিট লাগে না। এবং সোল্ড টিকিটে কোনো প্রাইজ হয় না, আনসোল্ড টিকিটে প্রাইজ লাগে। এইটা দক্ষিণ ভারতের ডিএমকে আর এখানকার টিএমসির এই দুজনের ব্যবসা। অতএব সঠিক জায়গায় ঘা দিয়েছে। আমি গলা ফাটিয়েছি দু বছর আড়াই বছর ধরে, ঠিক জায়গায় হিট করেছে। প্রমাণ হয়ে যাবে রাজ্যের বিরোধী দলনেতা যে লাগাতার দু বছর ধরে অভিযোগ করে এসছে, সেটা সত্য প্রমাণ হয়ে যাবে।
লেক মার্কেটে একটি আবাসন থেকে তিন কোটি টাকা উদ্ধারও হয়েছে। ইডি উদ্ধারও করেছে তিন কোটি টাকা এই lottery কেলেঙ্কারি।
অনেক কিছুই হবে। এর সঙ্গে ভাইপো সরাসরি যুক্ত, প্রতীক জৈনরা যুক্ত, আইপ্যাক যুক্ত। এর ডিল হয়েছে চেন্নাইতে বসে।
একইভাবে এই বিষয়ে কড়া প্রতিক্রিয়া দিয়েছেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম।
টাকার কোনো রং নেই, কালো বা সাদা। কিন্তু আমাদের প্রধানমন্ত্রী বলেছেন নোটবন্দি করার পরে ক্যাশলেস সোসাইটি, তারপরে পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন ভ্রষ্টাচার সমাপ্ত। তাহলে আপনার এই প্রশ্নের মধ্যে প্রথম কথা হচ্ছে প্রধানমন্ত্রী মিথ্যেবাদী, ভ্রষ্টাচার সমাপ্ত হয়নি, বরঞ্চ ভ্রষ্টাচারীদের আড়াল করছেন। দ্বিতীয়বার মিথ্যে বলেছেন কালো টাকা নেই, তৃতীয় বলেছেন ক্যাশলেস। তাহলে একটা এই একটা ঘটনায় প্রধানমন্ত্রী গোটা দেশকে মিসলিড করছেন তিনটে কথা বলে, আর আড়াল করছেন কারাপ্টদেরকে। আর আমি আপনাদের প্রেস কনফারেন্সে আগে বলেছিলাম, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখিও তাই, পাইলে পাইলে বা পাইলেও পাইতে পারো অমূল্য রতন। এখানে তৃণমূল বা বিজেপির যোগ দেখবেন, কারণ এই টাকাগুলো ব্যবসায়ী বলবে কোনো একটা রাজনীতিবিদ আছে, রাজনীতি বলবে কোনো একটা ব্যবসায়ীকে দিয়েছে, দেশি বিদেশি এই ধরনের বিভিন্ন জায়গায় এই ধরনের টাকা ইলগটেন মানি খাটছে।
এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, লোকসভা নির্বাচনের আগে সান্তিয়াগো মার্টিনের সংস্থা ফিউচার গেমিং তৃণমূলকে ইলেকটোরাল বন্ডে কোটি কোটি টাকা দেয়। আর এই সংস্থাই চালায় dear lottery. আর এই সংস্থার দপ্তরেই টানা তল্লাশি চালায় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। এই বিষয়ে ইডি সূত্রে জানা গেছে, এই ফিউচার গেমিং সংস্থার বিরুদ্ধে রয়েছে কোটি কোটি টাকার কর ফাঁকি দেওয়ার অভিযোগ। এছাড়াও রয়েছে নানান আর্থিক দুর্নীতির অভিযোগ। আর এই lottery কেলেঙ্কারির মাধ্যমে প্রভাবশালী ব্যক্তির কাছে টাকা পৌঁছানো থেকে শুরু করে কালো টাকাকে সাদা করা হয়েছে বলেও নানান অভিযোগ উঠে আসছে। তবে এই বিষয়ে তৃণমূল নেতা কুণাল ঘোষ ঠিক কী প্রতিক্রিয়া দিয়েছেন দেখুন।
যারা এই ব্যাপারে বিশেষজ্ঞ, যে বিরোধী দলনেতা, যে তার পেছনে কোথায় কত টাকা কালো টাকা থাকে, সেটা কোন রাজ্যের কোথায় এই ডিল হয়, এগুলো তো জানার জন্য এই বিষয়ে বিশেষজ্ঞ হতে হয়। যে কালো টাকা, গোপনে টাকা ঘোরানো, অন্য রাজ্যে কোথায় কোথায় ডিল হয়, তো এ ব্যাপারে যারা বিশেষজ্ঞ তাদের কাছেই তথ্য থাকবে। তো বিরোধী দলনেতা যখন দাবি করছেন তিনি বিশেষজ্ঞ, তার কাছে এই সমস্ত কালো টাকা, টাকা ঘোরানো, অন্য রাজ্য, এই সব বিস্তারিত আছে, তাহলে এইভাবে বাইরে কথা না বলে তো তিনি অফিসিয়ালি তিনি গিয়ে একটা লিখিত স্টেটমেন্ট দিন না, তিনি এজেন্সির কাছে যান।
একই ট্যাব কেলেঙ্কারি নিয়ে অস্বস্তিতে তৃণমূল সরকার, তার উপর আবার সামনে এলো এই lottery দুর্নীতি। ইডি কি পারবে এই কেলেঙ্কারির রহস্য ভেদ করতে? সেদিকেই চোখ থাকবে আমাদের। এই বিষয়ে আপনাদের কি মন্তব্য কমেন্ট করে জানান। আর দেখতে থাকুন Business Prime News, জীবন হোক অর্থবহ।